মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ, অশ্লীল ছবি ও বেহায়াপনা বন্ধের দাবিতে যশোরে স্বাগত র্যালী ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শাওন হোসেনের তথ্যচিত্রে। বৃহস্পতিবার বিকালে যশোর মনিহারে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন যশোর জেলা সভাপতি মিয়া মোহাম্মদ আব্দুল হালিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সর্দার। বক্তব্য রাখেন শ্রমিক আন্দোলনের জেলা সেক্রেটারি গাজী শহীদুল ইসলাম সহ ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ। এ সময় বক্তারা বলেন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে এবং সমস্ত গুনাহের কাজ পরিহার করতে হবে।
আরো একটি গুনাহ মাফের জন্য আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছে। অর্থাৎ এই গুনাহ মাফের জন্য রমজান মাসের কিছু পবিত্রতা আছে। যেকোনো আমরা দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ এগুলো থেকে দূরে থাকবো, প্লাস আপনার ব্যয়াপনা, আপনার পর্দার পর্দা রক্ষা করতে হবে। রমজান মাসের যে পবিত্রতা এটা রক্ষা করতে হবে, কারণ বিগত দিন আমরা দেখেছি রমজান মাসে কোনো পবিত্রতা রক্ষা করতে সেভাবে দেখা যায়নি।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।